Welcome friends, আজকে আবারও একটি ড্রিঙ্কস নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। এটি প্রচুর উপকারিতা রয়েছে। তো প্রথমে আমি একটি প্যানের মধ্যে 2 গ্লাস জল দিয়ে নিলাম, তারপর আদা কুচি এর মধ্যে অ্যাড করলাম। এরপর আমি অপরাজিতা ফুলগুলোকে আমি এর মধ্যে দিয়ে নেব। তারপর আমি 1 ইঞ্চির মতন দুটো ডালচিনির দিয়ে দেব। এবার কিছুক্ষণের জন্য জলটিকে ফুটতে সময় দেব। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। হালকা ঠান্ডা হয়ে গেলে আমি এটিকে ছেঁকে নেব। এই অপরাজিতার ফুলটি অনেক উপকারিতা রয়েছে, যেমন আপনাদের অ্যালার্জি থেকে দূর করবে এবং রক্ত সঞ্চালন থেকে আপনাদেরকে সাহায্য করবে। এবার আমি দুটো গ্লাসের মধ্যে কিছু আইস দিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে লেবুর রস অ্যাড করব। দেখুন, আমি একটা স্লাইস করে লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার আমি স্লাইস লেবু এর মধ্যে অ্যাড করব। এবার আমি কুচিয়ে রাখা পুদিনা এর মধ্যে দিয়ে দেবো। ফ্লেভারটা খুব সুন্দর আসবে এবং পুদিনারও ভালো উপকারিতা রয়েছে। তো ফ্রেন্ড, এই রকমের নিত্য নতুন রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে সর্বপ্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। এবার আমি ছেঁকে রাখা ওই জুসটিকে গ্লাসের মধ্যে সার্ভ করে নেব। তো ফ্রেন্ড, আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এই অপরাজিতা ড্রিঙ্কস। আপনারা নিয়মিত সেবন করুন, আপনাদের অবশ্যই উপকারিতা রয়েছে। এবার আমি গার্নিশিং হিসাবে পুদিনা এবং লেবুর স্লাইস আমি গ্লাসের মধ্যে সাজিয়ে দিচ্ছি এবং আমি আমার গেস্ট, আমি আমার ফ্যামিলির সাথে শেয়ার করব। আজকের রেসিপি এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। টাটা।